আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা photoshop ব্যবহার করে এই সোশ্যাল মিডিয়া ডিজাইনটি পুনরুত্থান করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা photoshop অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তারপর ফাইলে গিয়ে নিউ ফাইলে ক্লিক করব। তারপর আপনার পছন্দ অনুযায়ী একটি ফাইল নেম টাইপ করে নেব। এরপর হাইট ও ওয়াইড 1080 বাই 1080 করে নেব। রেজুলেশন 150 PPI নেব এবং কালার মোড অবশ্যই RGB colour এ রাখব। আমাদের ক্যানভা তৈরির প্রক্রিয়া শেষ। এরপর আমরা এইচডি কোয়ালিটির একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ ইনপুট করে নেব। ইমেজটি সঠিকভাবে অ্যালাইনমেন্ট করে নেব। অ্যালাইনমেন্ট করার পর আমরা ফিল্টারে গিয়ে গ্লাসিয়ান ব্লার অ্যাপ্লাই করে নেব। এবার লেয়ারে গিয়ে ব্যাকগ্রাউন্ড লেয়ারটি লক করে রাখব। নোটপ্যাড থেকে আমাদের টেক্সটগুলো এক এক করে ইনপুট করে নিব। আমরা এখানে দুটি টেক্সট ব্যবহার করেছি। টেক্সটের নামগুলো আপনাদের ডিসক্রিপশনে দেওয়া হবে। আমরা এরপর রাউন্ডেড রেক্টাঙ্গেল টুল নিয়ে টেক্সটের নিচে একটি বক্স তৈরি করে নেব। বক্স তৈরির পরে টেক্সটের সাথে ঠিকঠাক অ্যালাইনমেন্ট করে নেব। এরপর মেইন বডি টেক্সটগুলো ইনপুট করে নেব। প্রফেশনাল লুকের জন্য টেক্সটাইল বোল্ড থেকে লাইট করে নেব। এরপর সবগুলো টেক্সটের আগে একটি করে আইকন ইনপুট করে নেব। আপনি এসব আইকনগুলো ফ্রিতে ফ্ল্যাট আইকন এর ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এরপর সাবহেডিংটি সেম টু সেম কপি করে আইকন সহ ফোন নম্বর এবং ইমেল ইনপুট করে নেব। লেয়ারগুলো ঠিকঠাক অ্যালাইনমেন্ট করে নেব। এরপর টেক্সট কপি করে আইকন সহ এক্সপিরিয়েন্সগুলো সুন্দরভাবে তুলে ধরব। আইকন কালার চেঞ্জ, রিসাইজ এসব করে সুন্দরভাবে অ্যালাইনমেন্ট করব। তারপর অনলাইন থেকে ডাউনলোড করা 3D image input করে নেব। এরপর এতে আউটার গ্লো এবং ইনার শ্যাডো অ্যাপ্লাই করে একটা গ্লো ইফেক্ট তৈরি করব। সর্বশেষ সবগুলো লেয়ার সিলেক্ট করে ঠিকঠাক অ্যালাইনমেন্ট করে নেব।